হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। দেখো, একটা কিন্তু নোটিশ আজকে ইতিমধ্যে পাওয়া গিয়েছে। কি রিলেটেড এই নোটিশটা? কিন্তু বেসিক্যালি ফায়ার অপারেটরের রিক্রুটমেন্ট রিলেটেড একটা নোটিশ। অবশ্যই সেই নোটিশটা তোমাদের সম্পূর্ণটা দেখাবো, কত ভ্যাকেন্সি রয়েছে, কী কী যোগ্যতা লাগছে, হাইট কত লাগছে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তার আগে প্রত্যেককে একটা কথা বলার আছে যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি তুমি আজকে নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ এইরকম আপডেট কিন্তু সবার আগে তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখো, তোমাদের সামনে আমি তোমাদের একটা নোটিশ কিন্তু দেখাচ্ছি, যে নোটিশে বেসিক্যালি সাবজেক্ট কি লেখা রয়েছে। দেখো, এটা direct recruitment in the post of fire operator under the director of fire and emergency services, মানে recruitment to the post of fire অপারেটরের জন্য কিন্তু একটা পোস্ট বের করার প্রস্তাব তোলা হয়েছিল। তো সেই প্রস্তাবটা কিন্তু ইতিমধ্যে ফাইনালাইজ করা হয়েছে এবং এর কিন্তু পারমিশন পাওয়া গিয়েছে। কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে সেটাও বলে দেবো, তার সঙ্গে তোমাদের ক্রাইটেরিয়া কী কী রয়েছে সেটা বলছি এবং ভ্যাকেন্সি কত রয়েছে সেটাও বলে দিচ্ছি। এখানটা তোমরা যদি একটুখানি জুম আউট করো তাহলে কিন্তু এখানে বুঝতে পারবে, এখানে জুমটা লেখা রয়েছে কিন্তু 1000 ভ্যাকেন্সির জন্য কিন্তু বলা রয়েছে যে 1000 ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এটা বেরোবে এবং তার সঙ্গে এটাও কিন্তু এই নোটিশে লেখা রয়েছে ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করতে পারে। এই নোটিশটা কিন্তু তোমরা আমাদের যে টেলিগ্রাম সেখানে কিন্তু পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমাদের যে ক্রাইটেরিয়াগুলো কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের খুব শিগগিরই স্টার্ট হতে চলেছে, একদম এক্সাক্ট ডেট এখনও জানা যায়নি, তবে খুব শিগগিরই কিন্তু 1000 পদে তোমাদের কিন্তু এই ফায়ার অপারেটরের নিয়োগ হতে চলেছে। তো কী কী রিক্রুটমেন্ট ক্রাইটেরিয়া রয়েছে আমি বলে দিচ্ছি। তো তোমরা যদি এই নোটিশটা দেখো তাহলে এই নোটিশে কিন্তু কোয়ালিফিকেশনটা কী লেখা রয়েছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কিন্তু তোমাদের মাস্ট মাধ্যমিক এক্সামিনেশন কিন্তু পাস করে থাকতে হবে। এছাড়াও তোমাদের কিন্তু মাস্ট দেখো pass physical measurement test and mention below, মানে তোমাদের যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট রয়েছে এই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট কিন্তু পাস করতে হবে। তোমাদের হাইট কত থাকছে তুমি দেখে নাও ভালো করে, হচ্ছে তোমার যে অল ক্যাটাগরি, ঠিক আছে, শুধুমাত্র গোর্খা, গারওয়ালি, রাজবংশী বাদে, এই যে এরা বাদে কিন্তু অল ক্যাটাগরির জন্য মেলদের জন্য যদি আমি বলি তাহলে কিন্তু 167.6 সেন্টিমিটার হাইট তোমাদের লাগবে এবং তার সঙ্গেই তোমাদের চেস্ট কিন্তু লাগবে 32, মানে হচ্ছে 81.3 সেন্টিমিটার, ঠিক আছে, এইটা লাগবে এবং কিন্তু 5 সেন্টিমিটার ফোলাতে হবে। তো এইটা তোমাদেরকে আমি বলে দিলাম হাইট সম্পর্কিত। এর পরবর্তীতে তোমাদের দেখো যে এরপরে যে মানে দৌড় রয়েছে সেটাও একটুখানি রয়েছে, এর মধ্যে আমি তোমাদের বলে দিচ্ছি। সেই দৌড়ের মধ্যে কিন্তু 1 কিলোমিটার মানে 1000 মিটার তোমাদের 5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। এছাড়াও তোমাদের লেডার ক্লাইম্বিং মানে কি বলতো, তোমাদের সিঁড়ি দেবে, সেই সিঁড়ি কিন্তু উঠতে হবে, ঠিক আছে, এই সিঁড়ি উঠতে হবে, সেটা 20 সেকেন্ডের মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব অবধি সিঁড়ি করে দেবে, সেটা কিন্তু করতে হবে। এছাড়াও তোমরা দেখছো যে lifting and carrying sand bag weight 63.5 kg continuously, মানে তোমাদের কিন্তু 50 মিটার দৌড়াতে হবে, 63.5 কেজি ওজনের একটা বালির বস্তা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে কিন্তু 50 মিটার দৌড়াতে হবে, ঠিক আছে, তার জন্য একটা নির্দিষ্ট সময় কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমাদের রোপ ক্লিম্বিং রয়েছে, মানে দড়ি ঝুলে উঠতে হবে, ঠিক আছে। হাই জাম্প রয়েছে 1.1 1.22 মিটার, ঠিক আছে, বা তার থেকে একটু বেশি। তো এইগুলো মোটামুটি তোমাদের যে বলতে পারো ফিজিক্যাল মানে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু এই কটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইটা আমি কিন্তু অ্যাকর্ডিং তোমাদের 2018 সালেরটা বলছি, বাট এখনও পর্যন্ত বেরোয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে তোমাদের কিন্তু আরও অনেক কিছু রয়েছে, ঠিক আছে, যেগুলো তোমাদের বয়সটা এখনও এক্স্যাক্ট কিন্তু হয়নি, তবে যতদূর সম্ভব বয়স কিন্তু তোমাদের 1/1/2024 এই অনুসারে তোমাদের কিন্তু বয়সটা নেওয়া হবে এবং 18 থেকে অবভিয়াসলি 27 বছর অবধি নেওয়া হবে, ঠিক আছে। এর পরবর্তীতে যদি কিছু ছাড় দেয় তাহলে কিন্তু সেটা জানতেই পারবে।